ব্যাংকের ভেতরে এসির বাতাসেও তীব্র ঝাঁকুনি দিয়ে ঘামছে সালাম। তার পরনের নিউ মার্কেট থেকে নেওয়া সস্তা ফুলের শার্টটা ভিজে চুপসে উঠেছে। ব্যস্ত অফিসে কারো নজরে পড়ার কথাও নয়, কিন্তু ব্যাংক অফিসার রাকিবুল কয়েকবার তাকালো, তারপর উঠে দাঁড়িয়ে আস্তে আস্তে হেঁটে সালামের সামনে এসে দাঁড়ালো। সালাম ভীতি নিয়ে রাকিবুলের দিকে তাকিয়ে পকেট থেকে কালো আর অ্যাশ কালারের চেক একটা রুমাল বের করে ঘাম মুছল, হাসার চেষ্টা করল। রাকিবুল একটু সন্দেহ চোখ নিয়ে বলল, কোনো সমস্যা ভাইয়া? আপনার কি শরীর খারাপ লাগছে? সালাম হ্যাঁ না মিশিয়ে একটা উত্তর দিল, মাথা নাড়ল। রাকিবুল পিয়নকে ডেকে এক গ্লাস ঠান্ডা জল আনালো। সেটা খাওয়ার পর সালাম নিজেকে কিছুটা সামলে নিল। সালামের হাতে থাকা টাকার বান্ডিলগুলোর দিকে তাকিয়ে রাকিবুল জিজ্ঞেস করল, টাকা ঠিক আছে তো? সালাম টাকার বান্ডিলের দিকে কেমন যেন ভয়ার্ত চোখে তাকালো, যেন সে কোনো সাপ বা কেঁচোকে কিলবিল করতে দেখছে। রাকিবুল পনেরো বছর ধরে ব্যাংকে জব করে। টাকা দেখলে মানুষের চোখকে সে চকচক করতে দেখেছে, নিজের ইনকামে হোক বা অন্যের, কিন্তু ভয় পেতে এই প্রথম দেখল। পর মুহূর্তে ভাবল, এ বোধহয় তার মনের ভুল। সালাম গলা খাকিয়ে বলল, ঠিক আছে সব, একটা প্যাকেট পাওয়া যাবে? হ্যাঁ অবশ্যই। রাকিবুল পিয়নকে ডেকে একটা প্যাকেট আনালো। সালাম টাকাগুলো পকেটে ভরতে ভরতে একটা পাঁচশো টাকার বান্ডিল পকেটে ভরতে গিয়ে থেমে গেল। উপরের দিকে দুটো নোট বের করে বলল, এগুলো একটু খুচরো করে এনে দিতে পারবেন? আমার গাড়ি ভাড়া লাগবে। রাকিবুল খুব একটা ক্যাশ কাউন্টারে যায় না, তবুও নোট দুটো হাতে নিল। অস্বাভাবিক কিছু দেখল না, একটু পুরনো লালচে দাগ আছে টাকা জুড়ে, এই যা। ক্যাশ কাউন্টারে গিয়ে টাকাটা খুচরো করে আনলো, সালামের হাতে দিল। সালাম রাকিবুলকে ধন্যবাদ দিয়ে বের হয়ে গেল। রাকিবুল কিছুক্ষণ তাকিয়েই রইল, কেমন যেন উদ্ভ্রান্তের মতো হেঁটে গেল সালাম। ব্যাংক থেকে বের হতেই গরম একটা বাতাস সালামকে ঘিরে ধরল। এসির বাতাসের চেয়ে এই বাতাস যেন তাকে স্বস্তি দিল। সময় এখন এগারোটা। মাথার উপরে তপ্ত সূর্য যেন কুমারের জ্বলন্ত চুল্লির তপ্ত লাভা। সড়ক আজ মহাব্যস্ত। সালামকে হাতের ব্যাগটা নিয়ে যেতে হবে কোর্ট বিল্ডিং। আজ তার বাড়ি কেনা হচ্ছে, দুটোর দিকে রেজিস্ট্রি হবে। তেরো চোদ্দ বছর বয়সী বাসের কন্ডাক্টর গলা ফাটিয়ে হেঁকে যাচ্ছে, মার্কেট মার্কেট। সালাম কিছুক্ষণ সেদিকে তাকিয়ে থাকে। তার অভিব্যক্তি দেখে বাস কন্ডাক্টর বাসে গায়ে চাপড় দিতে দিতে তাকে ডাক দেয়, কিন্তু সালাম সেখানেই দাঁড়িয়ে থাকে। সালাম এগুচ্ছে না দেখে অন্য একজন যাত্রী তুলে বাসের গায়ে আবার দুটো চাপড় মারে। এর অর্থ বাস এগোবে।
সালামের সামনে একটা সিএনজি এসে থামল। সালামকে জিজ্ঞাসা করলো, যাবেন? সালাম কোনো উত্তর না দিয়ে উঠে বসল। তারপর একটা নির্জন কবরস্থানের পাশে গিয়ে নামল। একটা স্যাঁতসেঁতে আর্দ্রতা সেইখানে, গরমটা কেমন যেন থিতু। রাস্তার ওপারে একটা বড় পুকুর আছে, এই পারেই কবরস্থান। তার কারণে হয়তো হালকা বাতাস। হেঁটে রাস্তা পার হলো সালাম। পুকুরের ঘাটে বসে পড়ল। এই এলাকাটার নাম যে কি সেটা জানা নেই সালামের। কোনো আত্মীয় স্বজনের বাসাও এখানে নয়। তাও এখানে এসে বসতেই বুকটা কেমন যেন হু হু করে উঠল সালামের। এইখানকার বাতাস ভীষণ ভারী, এত ভারী যে সালাম মাথা তুলে পাশের কবরস্থানে তাকাতে পারছে না পর্যন্ত, আজও পারেনি। উত্তরবঙ্গের নরককুণ্ডের মতো এক মৃত্যুকূপে জন্ম হয়েছিল সালামের, যেখানে সন্তানের জন্ম হলেই মানিক বন্দ্যোপাধ্যায়ের কথাটার মাথায় আসে। আর একটা খাওয়ার মুখ যোগ হলো, এর বেশি কিছু নয়। শিক্ষা সেখানে ক্ষুধা আর বুদ্ধি সেখানে ধোকার ক্ষমতা। সালামরা সাত ভাই বোনের মধ্যে সে পঞ্চম। তারপর বয়স যখন সতেরো, অন্য সবার মতো ভাগ্যের চাকা ঘুরানোর নেশায় বুধ হয়ে চট্টগ্রাম শহরে পাড়ি জমালো সালাম। শহরে এসেই কখনো মাছ বাজারে ঝুড়ি নামানোর কাজ করত কিংবা মাছ কাটার। রাতের বেলায় অন্য ছেলেদের সাথে মিলে বড় বড় চলন্ত ট্রাক থেকে মাছ চুরি করত, দিনের বেলায় তা বিক্রি করত। মাছ বাজারটায় তার নিত্য জীবন হয়ে উঠল। সালামের চিন্তা ছিল এইভাবে তার জীবন কাটবে না, তাকে বড় কিছু করতে হবে যা তাকে সভ্য মানুষের জগতে নিয়ে যাবে। তাই সালাম নিজেকে সবসময় পরিপাটি রাখার চেষ্টা করত, আশেপাশে মানুষের থেকে দ্রুত শেখার চেষ্টা করত। বছরখানেকের মধ্যে বস্তির মধ্যে নিজের জন্য একটা ঘর ভাড়া নিয়ে নিল সে। সেখানে বিকেল হলে পড়াতে আসতো শিমু। বস্তির ছেলে মেয়েদের অক্ষর শেখাতো, লেখা শেখাতো। সালাম এক দুই দিন দেখল। একদিন নিজে থেকেই খাতা কলম নিয়ে বসে পড়ল। শিমু বেশ অবাক হলো এমন কাণ্ড দেখে, কিন্তু দ্রুত নিজের নাম লেখা আর অল্প স্বল্প রিডিং পড়াও শিখে ফেলল। তার চেয়ে আর বেশি এগোনো গেল না শিমুর সাথে তার ভাব। সালাম নিজেকে আটকালেও শিমু নিজেকে আটকাতে পারল না। প্রায় ছ সাত মাস পর সালাম শিমুকে বিয়ে করল। সালাম ততদিনে ধীরে ধীরে বাজারে ছোটখাটো একটা দোকান নিয়ে বসতে শুরু করেছে। মাছ বিক্রি করত, মাছ কাটত। তার পাশেই বসত জামাল চাচা। জামাল চাচাকেই মূলত সালামের বর্তমান অভিভাবক বলা যায়, যার কারণে আজ সালামের ঘর হয়েছে, যার কারণে আজ সালামের দোকান হয়েছে, সালামের বিয়ে হয়েছে।
জামাল চাচার কোনো ছেলে মেয়ে ছিল না। একটা ছেলে ছিল, পদ্মা পাড়ে বাড়ি ছিল। এক বন্যা গোয়ালের ছটা গরুর সাথে তাকেও ভাসিয়ে নিয়ে গিয়েছিল। সেই গল্প সালাম অনেকবার জামাল চাচার বউয়ের কাছে শুনেছে। জামাল চাচার সাথে ভোর রাতে ঘাটে গিয়ে মাছ কিনত, তারপর বাজারে এসে দোকান খুলত। সালাম আগে যা করত, বড় ট্রাক থেকে মাছ চুরি, মাঝে মধ্যে তাদের গাড়িও পড়তো তেমন একটা দুটো চুরির খপ্পরে। তাই তারা একজন গাড়ি চালায় আর অন্যজন উপরে থেকে মাছ পাহারা দেয়। একবার দুইজনই বড় এক লঞ্চ থেকে আসা মাছ কিনে সেদিন বেশ ভিড় হওয়ায় দুজনেই তাড়াহুড়ো করে গাড়িতে উঠে গেল। জামাল চাচা গাড়ির উপরে পাহারায় বসে, সালাম গাড়ি চালায়। বাজারে তখন সবে আলো ফুটতে শুরু করেছে। মাছ নামানোর পর দেখে বিশাল একটা বরফের টুকরো। এই টুকরো তো তারা নেয়নি, ওঠায়ও নি। দুজনেই একে অপরের দিকে তাকায়। সালাম গালি দিয়ে বরফের টুকরোটা একপাশে ফেলে রাখতে চায়, কিন্তু জামাল চাচার অভিজ্ঞ ভঙ্গিতে মাথা নাড়ে, বলে, সালাম ধর এইটাকে বাড়িতে নিয়ে যাই। সালাম অবাক হয়ে জিজ্ঞেস করে, কেন চাচা? চল না, শিমু আছে বাড়িতে? না নেই, সে তো বাপের বাড়ি গেছে, সামনের সপ্তাহে তো ডেলিভারি। তাহলে তো ভালোই, তোর বাড়িতেই নিয়ে চল। দুজনে ধরাধরি করে বরফের টুকরোটা সালামের বাড়িতে নিয়ে গেল। তারপর সেটা বাথরুমে নিয়ে গেল। সালাম কিছুই বুঝতে পারে না। জামাল চাচা এটার উপরে কলের জল ছেড়ে দিল। সালামকে বলল, গরম জল আন। সালাম কোনো শব্দ না করে যা বলছে তাই করে যাচ্ছে। সালাম বুঝতে পারছে না এর ভেতরে কিছু একটা আছে কিনা, দেখতে চাইছে জামাল চাচা। আধ ঘন্টা জল ঢালার পর ওরা কিছু দেখতে পেল। জামাল চাচা জল ঢালা বন্ধ করে দিল। সাবধানে একটু একটু বরফ তুলে একটা পলিথিন জিপার পেল। হাতে তুলে নিতেই দুজনের চোখ ছানা বড়া হয়ে যায়। চকচক করছে ওদের চোখগুলো। অনেকগুলো টাকার বান্ডিল। সালাম হাত দিয়ে আরও একটা পুটুলির মতো কি যেন বের করে আনলো। এর নিচে রয়েছে আরও একটা প্যাকেট, যেটাতে টাকা আছে। দুজনে সাবধানে দরজা জানলা বন্ধ করে দিল। দুই প্যাকেটে টাকাগুলো গুনতে থাকলো। দুই প্যাকেটে দশ লাখ করে মোট বিশ লাখ টাকা আছে। একে অপরের দিকে নিঃশব্দে তাকালো। ভাগাভাগির হিসেব সোজা, যে যার প্যাকেট নিয়ে নিল। বরফটার উপর জল ছেড়ে দিল যাতে বরফটা গলে যায়। আর অন্য পুটুলিটার দিকে তাকিয়ে জামাল চাচা বলল, এইটা আমারে দিয়ে দে, মনে হয় ড্রাগ আছে, আমি নষ্ট করে ফেলে দেব।
সালাম কিছু বলতে গিয়েও বলল না, কারণ দশ লাখ মানে জীবন সমান এখন। তার মাথা এখন ঘুরছে, সে কোথায় লুকাবে এসব। সেদিন বিকেল থেকে দুজনেই বাজারে মন দিতে পারছিল না, বারবার ঘরের দিকে মন চলে যাচ্ছিল। সেদিন মনে হয় টাকা পয়সা থাকা যেন আর একটা বড় ঝামেলা। দশটার আগেই সেদিন দোকান বন্ধ করে তারা দুজনে ঘরে চলে গেল। এই ব্যাপারটা নিয়ে কেউ কোনো ধরনের শব্দই আর করল না। শিমু তাকে ফোন দিল দেখতে যাওয়ার জন্য। সালামের মন সায় দিল না। কাল পরশু যাবে এই বলে সে দরজা বন্ধ করে শুয়ে পড়ল। বস্তির ঘর কোথায় বা জায়গা আছে, তাও শিমুর চোখে না পড়ে এরকমভাবে এদিক ওদিক খুঁজতে লাগলো যে টাকাটাকে কোথায় রাখা যায়। এই করে সে কাপড় দিয়ে পেঁচিয়ে ভাগ ভাগ করে অনেক জায়গায় টাকাটা রাখলো। এইসব করতে করতে প্রায় ভোর হয়ে গেল। যখন ঘুমালো তখন তো ভোর হয়েই গেছে। ভোর হতে আবার দোকানে যেতে হবে। জামাল চাচা আজ আর মাছ কিনতে যাওয়ার জন্য ডাকলো না। একটু দেরি করে দোকানে গিয়ে দুজনেই অবাক। জামাল চাচার দোকান পুরো ভেঙে তছনছ করে দিয়েছে কেউ, সব জিনিস এলোমেলো হয়ে পড়ে আছে। সালাম তুলতে যাবে তখন জামাল চাচা চেঁচিয়ে উঠল, তোর কাজে তুই যা। জামাল চাচাকে কয়েকদিন ঠিকঠাক বাজারে দেখাও গেল না। বাজারে বসলেও সারাক্ষণ এদিক ওদিক তাকাতো। এই দেখে সালামও সব দিকে তাকাতো, তেমন কাউকে দেখতো না। এইদিকে একদিন শিমুকে হাসপাতালে নিয়ে যায়, সেখানেই দুদিন চলে গেল সালামের। দুদিন ব্যথা থাকে, কিন্তু ডেলিভারি আর হয় না, সিজার করতে হবে। সালাম টাকা নেওয়ার জন্য বাড়িতে আসে। লুকিয়ে রাখা টাকা থেকে এক ব্যাগ ভর্তি টাকা নিয়ে বাড়ি থেকে বের হচ্ছিল সালাম। তখন জামাল চাচাকে দেখে থেমে গেল। জামাল চাচাকে এই কয়েকদিনে যেন অনেকটা বেশি বয়স্ক মনে হচ্ছে। জামাল চাচা সালামকে লোকগুলোর বিরক্তি করার ব্যাপারটা জানালো। সালাম শিমুদের বাড়িতে গিয়ে টাকাটা ওর ভাইকে দিয়ে এই ব্যাপারটা দেখবে ভাবল। ওরা কি চায় জিজ্ঞেস করবে, যদি টাকা ফেরত চায় দিয়ে দেবে। নিশ্চয়ই এটা কালো টাকা, পুরোটা তারা চাইতে নাও পারে। সালামের মাথা অন্য কিছু ভাবছে। সে চাইছে এই আনা নেওয়ার ব্যবসায় জড়িত হতে, তাহলে সেও লাভবান হবে, এই টাকা তারা ফেরত দিয়ে দেবে। এইটা সে জামাল চাচাকে বলল। ব্যাপারটা জামাল চাচারও মন মতো হলো, সেও রাজি হলো টাকা ফেরত দিতে। শিমুদের বাড়ি যেতে একটা গাছপালা ঘেরা ঝোপঝাড় নিয়ে গেলে দ্রুত তাড়াতাড়ি যাওয়া যায়। জামাল চাচা অপেক্ষা করছিল, সালাম টাকাটা দিয়ে ফেরত আসছিল। আসার সময় দূর থেকে দেখতে পেল রাস্তাটা বেশ অন্ধকার ছিল, কিন্তু তাও বোঝা যাচ্ছিল তিন ছেলে ঘিরে ধরেছে জামাল চাচাকে। ওদের দেখে জামাল চাচা বলল, আমি তোমাদের সাথে যেতে রাজি, আমি তোমাদের টাকাও ফেরত দেব, সব টাকা দিয়ে দেব। আর বাকি জিনিসগুলো পুটুলিতে যা বাঁধা ছিল অন্যজন চেঁচিয়ে ওঠে, আরে লোকটা একা ছিল নাকি অন্য কেউ ছিল? যে ছেলেটা কথা বলছিল সে বলল, আমি তো এই বুড়োটাকেই দেখেছি, আর কাউকে দেখিনি। এই বুড়ো, আর কেউ ছিল তোর সাথে? সালাম সামনের দিকে এগিয়ে আসতে চাইলে জামাল চাচা মাথা নাড়ে। সালাম নিঃশ্বাস বন্ধ করে ওখানেই ঝোপের আড়ালে বসে রইল। জামাল চাচা টাকাটা আর পুটুলিটা এনে দেয়। ওরা টাকাটা ভাগ করে নেয়, তারপর হাসে, বলে, মেন কাজ তো এই পুটুলি, টাকাটা এক্সট্রা আমাদের হলো। জামাল চাচা হাসিয়ে আনার চেষ্টা করলো আর বলল, তাহলে আমি যাই, তোমরা জিনিস বুঝে পাইছ তো? ওরা তিনজন একসাথে হাসে। দিলার ভাই বলছে, এই খবর যদি একবার এই বাজারে ছড়িয়ে যায় তাহলে বরফের ভেতর টাকা ড্রাগ আছে, তাহলে তো আমাদের ব্যবসা আর করা যাবে না। তাই তোর মুখ একেবারে বন্ধ করতে হবে। জামাল চাচা মাথা নাড়ল, না না, আমি কাউকে বলবো না। মুখে বললে কি হবে বুড়ো, তোর মাথাটা সাথে নিয়েই আমরা যাব। এই বলে সাথে সাথেই তিনজনে জামাল চাচাকে ধরে সাথে সাথে একজন গলায় কোপ বসালো, একজন পেটে, একজন বুকে। জামাল চাচার নিথর শরীর ঝুপ করে মাটিতে পড়ে গেল। সামাল মুখে হাত দিয়ে নিজেকে চেপে ধরে থাকলো। জামাল চাচার চোখগুলো তখনও খোলা, যেন সালামকে ঝোপের মাঝে দেখছে। ওরা সত্যি সত্যিই জামাল চাচার মাথাটা নিয়ে গেল। যাওয়ার সময় শরীরে এলোপাথারি আরও কয়েকটা কোপ দিয়ে চলে গেল। ওরা চলে যাওয়ার অনেকক্ষণ পর সালাম উঠল। তারপর এসে জামাল চাচার ছিন্ন ভিন্ন লাশের পাশে বসল। এখন যদি সে লোকজন ডাকে, সবাই ভাববে সেই জামাল চাচাকে খুন করেছে, কারণ কেউ দেখেনি কে খুন করেছে জামাল চাচাকে। আর জামাল চাচার সাথে সাথে তার সম্পর্ক তো ভালোই, তাকেই পুলিশ জেরা করবে, ঘর তল্লাশি করবে, টাকাগুলো পাবে। তাছাড়া জামাল চাচা ওদের টাকা দিয়েছে তা দু তিন লাখ টাকার বেশি হবে না। বাকি টাকা চাচার ঘরেই আছে, যা হয়তো ওর মতোই লুকিয়ে রেখেছে। এইসব ভেবে সামাল সিদ্ধান্ত নিল সে জামাল চাচার লাশ অন্য কোথাও দাফন করে দেবে। সে দেখল লাশের আশেপাশেও ছড়িয়ে রয়েছে চার পাঁচটা পাঁচশো টাকা নোট, যা ওদের পকেট থেকে হয়তো পড়েছে, যা রক্তে লাল হয়ে আছে। সেই সব টাকা পকেটে নিয়ে নিল সালাম। তারপর লাশটা দাফন করলো সেই কবরস্থানে যেখানে এখন সে বসে আছে। সেদিন নিজেকে এত একা মনে হয়েছিল সালামের, সালাম বুঝতেও পারেনি কত বড় টাকার বোঝা সে এই জীবনে তুলে নিচ্ছে। সেই রাতে ভীষণ বৃষ্টি হলো, সকল রক্ত ধুয়ে মুছে গেল। সেদিন ভোর রাতে সালামের একটা ছেলে হলো। সালামের অদ্ভুত একটা বুক চলা অনুভূতি হলো, তিতা। চোখ বেড়ে আছড়ে জল পড়ছিল। জামাল চাচার বউ শিমুর সাথে হাসপাতালেই ছিল। টাকাগুলো সে খুঁজে পেল ঠিকই। চাচির জন্য কিছু টাকা রেখে চাচার কিছু কাপড় চোপড় আর ব্যাগ নিয়ে বের হয়ে গেল। শিমু চাচাদেরও অক্ষর শিখিয়েছিল, তাই কাঁপা কাঁপা হাতে লিখে গেল, চলে যাচ্ছি।
সালাম মুখ ভর্তি তিতা স্বাদ নিয়ে হাসপাতালে গেল। সে যখন তার ছেলেকে প্রথম দেখল, তার ছেলেকে কোলে নিল। চাচি বলল, ছেলের মুখ দেখেছিস, টাকা দিবি না? সালাম পকেট হাতড়ে টাকা বের করল। বের হলো সে রক্ত মাখা টাকা, যা লালচে হয়ে উঠেছে। হাতটা ঝাড়া দিয়ে ফেলে দিল। আর একটু হলে তার ছেলেকেও ফেলে দিচ্ছিল। উঠে দাঁড়িয়ে গেল সালাম। চাচি ধরে ফেলল তার ছেলেকে। তার ছেলের গায়ের উপরে এসে পড়ল সেই রক্তমাখা টাকা। চাচি টাকাটা হাতে নিয়ে বলল, এমন করলি কেন? আর একটু হলে তো বাচ্চাটাই ফেলে দিচ্ছিলি। কি হয়েছে টাকাটায়? একটু লালচে দাগই তো। সালামের বুকের ভেতরে মোচড় দিয়ে উঠল চাচির এমন কথা শুনে। অসহায়ের মতো সে তাকালো চাচির দিকে। জামাল চাচার রক্তে ভেজা এই টাকাগুলো, তাই সে কি করবে বুঝতে পারল না। জামাল চাচার রক্তে ভেজা সেই টাকা চাচি আঁচলে বাঁধল। হেসে হেসে বলল, নানি হিসেবে আমার হক আছে। এমন কাঁপুনি উঠেছিল সালামের, মনে হচ্ছিল জামাল চাচার মাথাবিহীন সেই লাশটার ছায়া দেওয়ালে বিশাল হয়ে তার দিকে এগিয়ে আসছিল। এরপর ছ বছর কেটেছে। ধীরে ধীরে অনেকটা এগিয়ে এসেছে সে। নিজেকে ব্যবসায়ীতে পরিণত করেছে। সেই টাকা কাজে লাগিয়ে আরও টাকা গড়েছে। জামাল চাচার বউ তার সাথেই থাকে, বাড়ি কিনছে আজ। কিন্তু আজও লালচে কোনো পাঁচশো টাকার নোট যেন তাকে দাঁড় করায় সেই রাতে, তাকে টেনে নিয়ে যায় সেই অন্ধকার গহ্বরে। বৃষ্টির মতো ঝাপসা হয়ে যায় সব, তীব্র কাঁপুনি ওঠে। তখন সালামের মনে হয় সব লালচে টাকারই যেন আলাদা ও ভিন্ন গল্প আছে, আছে অন্ধকার গহ্বর। এতক্ষণ পড়ে শোনালাম গল্প লালচে নোট, কলমে দোলনা বড়ুয়া তৃষা, কণ্ঠে আমি অপর্ণা।